আপনারা যদি খেতে চান তাহলে ফার্ম গেট চলে আসবেন, চারতলা চলে আসবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, আমি আজকে রান্না করতেছি, ভাত বসিয়ে দিছি। তো অনেকদিন যাবৎ কোনো ভিডিও করা হয় না, রান্নার ভিডিও। আজকে মেহমান আসবে আমাদের বাসায়, হাফসারা, হাফসা, হাফসার আম্মু, হাফসার আব্বু সবাই আসবে। তো একটু রান্না করতেছি এখন, বেশি কিছু রান্না করব না। এই যে চুলায় ডাল রান্না করছি, পাতলা ডাল ধনিয়া পাতা দিয়ে। আর এই যে এখানে চিংড়ি মাছ কুটে রাখছি, হলুদ লবণ দিয়ে রাখছি, এগুলোকে ভেজে ভুনা করব। আর মুরগির মাংস রান্না করব, আর একটু ডিমের কোরমা আর পোলাও, এই এগুলোই রান্না করব। তো এখন আমার ভাত আর ডাল রান্না করা হয়ে গেছে। এরপরে রান্না করব চিংড়ি মাছ, তারপর মুরগির মাংস, আর সবার লাস্টে পোলাও রান্না করব। এখানে চিংড়ি মাছগুলো আমি ভাজতেছি, মাছগুলোর একটা সাইড হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। গ্যাস নাই, গ্যাস একদম কম। অনেকক্ষণ আগে আমি মাছগুলো দিচ্ছি, এখন পর্যন্ত দেখেন কিছুই হয়নি, অল্প অল্প হয়েছে। এই তো এখানে আমার চিংড়ি মাছটা ভুনা করা হয়ে গেছে। আর চিংড়ি মাছটা আজকে একটু কালো কালো হয়ে গেছে, কারণ তখন তো গ্যাস ছিল না যে আমি পেঁয়াজটা যখন ভাজতেছিলাম। তো আমি রুমে গেছি, এসে দেখি গ্যাস বেড়ে পেঁয়াজটা নিচে একটু পুড়ে গেছে। তো যে দেখেন একটু কালো কালো দেখা যাচ্ছে, একদম বেশি পুড়ে নাই, খাওয়া যাবে। বেশি পুড়লে তো আর খাওয়া যেত না। তো মাছটা এখন ভুনা করা হয়ে গেছে, আর একটু চাপিয়ে তারপর নামিয়ে নেব। আর এই যে পাশে আমি ডিমের কোরমা বানানোর জন্য এখানে বাদাম, পেঁয়াজ, তারপরে জয়ফল, জয়ত্রী এগুলো একটু ব্লেন্ড করে নিচ্ছি। এখন তেলে ভাজতেছি। আর ডিমের কোরমা বানানোর জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তেল অনেক, মানে এখানে কিন্তু আমি অনেক তেল দিয়েছিলাম, তেলটা দেখা যাচ্ছে না। আজান দিয়ে দিছে, গ্যাস নাই, রান্না করতে করতে আজান দিয়ে দিছে। এই তো আমার ডিমের কোরমাটা হয়ে গেছে, আর একটু চাপাবো। আর এই যে পাশে মুরগির মাংস ভাজতেছি। হাফসা বুড়ি তো গরুর মাংস খায় না, ফ্রিজে গরুর মাংস ছিল, তো ওর জন্য একটা মুরগি আনছি। ওর আম্মু বললো যে মুরগির মাংস রান্না করেন, গরুর মাংস রান্না করার কোনো দরকার নেই। তো মুরগির মাংসটা ভেজে ভুনা করব। আর এই যে পাশে ডিমের কোরমাটা আর একটু চাপিয়ে নিব।
তো এখন মোটামুটি সব কিছু রান্না করা হয়ে গেছে। এরপরে শুধু পোলাওটা রান্না করব, আর এই যে মুরগির মাংসটা ভুনা করে নেব। এই তো এখানে আমার মুরগির মাংসটাও রান্না করা হয়ে গেছে অলরেডি। তো হাফসার আম্মু বলল যে হাফসা রাইসা ওরা আলু খায়, আলু দেন। তো হাফসার আম্মুই আলুগুলো কেটে দিচ্ছে, অনেকগুলো আলু দেওয়া হয়েছে। আমি তো ফার্মের মুরগি রান্না করলে ভেজে ভুনা করি, আলু দিই না। তো এখানে কয়েকটা আলু দিয়েছি, আর ক্যামেরা একদম সাদা সাদা আসতেছে। তো এখন আমি নামিয়ে নেব, মাংসটা হয়ে গেছে, আর একটু ঝোল ঝোল রাখবো। এই তো এখানে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। আর গ্যাসের অবস্থা এত খারাপ যে গ্যাস দেখেন নাই। আমার রান্না করতে করতে এখন প্রায় আড়াইটার বেশি বেজে গেছে। আমি ভাত বসাইছি এই সাড়ে দশটার দিকে, মানে সব কিছু রান্না শুরু করছি। আর এক চুলা তো জ্বলেই নেই, এই চুলা জ্বলে নেই, এই চুলায় এখন আবার ওই আপা রান্না করতেছে। আর ওই আপারা যদি রান্না করতো আজকে আমার পাঁচটা বাজতো রান্না করতে করতে, কারণ আমাকে রান্না করতে দেখে ওই আপারা একটু উপরে গেছিল এক ভাবিদের বাসায়। আর এই যে দেখেন হাফসা বুড়ি চলে আসছে।
হাই,
হাফসারা, কি খবর হাফসা?
অনেক ভালো।
আইসে কি ড্রেস চেঞ্জ করছো?
হুম,
গরম লাগে? অনেক ভালো হাফসা, অনেক ভালো আছে। তো হাফসার এখন ক্ষুধা লাগছে। আর আমার তো এখন এইদিকে দেখেন রান্না করতে করতে লেট হয়ে গেল। হাফসা আর একটু দেরি করতে পারবে না? অনেক ক্ষুধা লাগছে, অনেক বেশি ক্ষুধা লাগছে।
ঠিক আছে।
তো পোলাওটা হতে থাকুক, পরে আবার আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা।
এই যে দেখেন রাইসা বুড়ি এসে ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে এখন। রাইসা খাবা না তুমি? ক্ষুধা লাগে নাই? আর হাফসা বুড়ি তো এতক্ষণ ক্ষুধায় ছটফট করছে, তো মাংস রান্না করা খেয়ে নিছে। না এখন খেতে বসো, ভাত খাওয়ার। এই যে দেখেন আমরা নিচে আমাদের ডাইনিং টেবিল হচ্ছে ফ্লোর, তো এখানে বসে আমরা খাচ্ছি। এই যে শসা কেটে রাখছি, এই যে মুরগির মাংস দেখেন কত ঝোল ছিল না, এখন ডিমের কোরমা সবাইকে শাহিনুর সার্ভ করে দিছে, শুধু একজনকে দেয় নাই। এটা হচ্ছে এই যে হাফসা। একদিন বলছিলাম না হাফসা ভিডিও অন করলেও শুধু হাই বাই বাই এগুলো দিতে থাকে। আর এই যে দেখেন চিংড়ি মাছটা কি কালো হয়ে গেছে, উপরে মনে হয় একটা সরের মতো পড়ছে, কিন্তু এখানে দেখা যায় অতটা কালো না। তো আমরা এখন খাইতেছি। এই যে দেখেন এখন বাজে রাত পৌনে দশটা। তো সেদিন আমরা মেয়োনিজ দিয়ে কি বলে বার্গার খাইছিলাম, মাংস ছাড়া, চাপ ছাড়া। তো এখন হাফসারা আসছে। হাফসা ভিডিওতে দেখছে যে মেয়োনিজ দিয়ে আমরা রুটি দিয়ে খাইছি। তো হাফসাকে এখন বানিয়ে আমরা খাওয়াচ্ছি। সিনহাই যে দেখেন আজকেও শুরু করে দিছে।
আমি খাবো না।
তুমি খাবা না? খাবা না?
না না।
জানি তুমি ভিডিওতে বলতেছো। রাইসা খাবা? তুমি খাবা? হ্যাঁ রাইসা খাবে। রাইসা তোমার মতো বোকা না, বুঝছো? তো এই যে দেখেন আমরা কতগুলো রুটি নিয়ে বসছি এখানে। এগুলাকে সিনহা মাঝখান থেকে কেটে স্লাইস করে এই যে মাঝে মেয়োনিজটা এই যে এইভাবে দিয়ে দিচ্ছে। আর এইভাবে খেলে কিন্তু খুবই মজা লাগে। আর রাইসা বুড়ি তো এই যে দেখেন, রাইসা খাবা তুমি? রাইসা রাইসা তো এখনো কিছু বলতে পারতেছে না, ছোট মানুষ। আর এই যে একজন সারাক্ষণ শুধু লাফাইতেই থাকে, ঢ্যাং ঢ্যাং করতেই থাকে, এই খাটের উপর উঠে লাফাই, এই যে বালিশের উপর উঠে। আর আমি রাগানি দিই, এই বালিশ পাড়াইও না, না। আর এই যে রাইসা বুড়ি, একটু হাই দিয়ে দাও, একটু হাই বলো সবাইকে, একটু হাই বলো, এখানে দাঁড়াও, একটু হাই বলে দাও সবাইকে।
টাটা দাও, টাটা।
ও তুমি তো আবার টাটা ছাড়া বুঝো না।
ও হাই হাই বুঝো না তো। সমান করে কাটো নাই,
সমান করে কাটা যায় না ছুরিতে।
কাটছি কোন রকম।
হ্যাঁ ছুরি দিয়ে ওইভাবে কাটা যায় না, আর এই ছুরি তো অত ধার না।
মানে
ইস, ওই যে শিল্পী দেখেন, আমাদের কণ্ঠশিল্পী হাফসা খাতুন। এই যে দেখেন, এই যে এভাবে মেয়োনিজ দিয়ে খেলে খুবই টেস্টি হয়, ভাল লাগে আর কি। আমি এভাবে দিয়ে খাই, তারপর আবার আমি এক্সট্রা ভরাই নিই। কি করো রাইসা, তোমার কি হাত দিয়ে দেখতে হবে? মোবাইল হাতে নিয়ে দেখতে চায়। আর রাইসা সরি হাফসা ওই যে নাচতেছে। সবাই বলবে কি প্রতিদিন এগুলা কি খায়, কিন্তু এগুলা একবার খেয়ে দেখলে বুঝবেন যে কি মজা। এগুলা বার্গারের চেয়ে বেশি মজা লাগে। এই যে দেখেন সবাই এখন খাওয়া শুরু করে দিছে। আর রাইসা বলছিল যে খাবে না হাফসা, ও সত্যি সত্যি এখন খেতে চাচ্ছে না, কারণ ও ডিম খায় না, ও বোকা, ও দুপুরেও ডিমের কোরমা খায় নাই। আর এই যে রাইসা বুড়ি, রাইসা বুড়ি তো খাবে, খাও খাও। এ কি কেউই খাচ্ছে না, কাদের জন্য কষ্ট করে বানালাম।
এই তো আমরাই তো বানাইছি, তুমি বানাইছো আর আমি বানাইছি, একই কথা।
ছাই আমার
আর এই যে দেখেন ড্যাং ড্যাং করে নাচতেছে। খাও, না খেলে কিন্তু আইসক্রিম পাবো না।
আমার আইসক্রিম পাওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন। তো আমরা এখন খাবো, আমি একটা খাই। এই যে দেখেন ফোনে কথা বলতেছে।
এটা আমার কথা।
হ্যালো, কি কথা বলো রাইসা, কথা বলো, কথা বলো না, কার সাথে কথা বলো
আপনারা যদি খেতে চান তাহলে ফার্ম তাড়াতাড়ি চলে আসুন, চারতলায় চলে আসুন।
রাইসা, কার সাথে কথা বলো তুমি? তো আমি একটা নিয়ে খাই।
আমি একটা কথা
বিসমিল্লাহ।
আপনারা যদি আপনারা যদি খেতে চান তাহলে ফার্ম গেট চলে আসবেন, চারতলা চলে আসবেন খেয়ে।